আমার চেতনা চৈতন্য।
कि मेरे सामने आ सके।
হরিণডাঙ্গা হালদার পাড়া তরুণ সংঘ প্রেজেন্ট।
তোর পদাশ্রয় আমার চেতনা চৈতন্য করে দে।
এ ঘন ঘোর আধারে ভোর, তুই যে মা আলোর দিশা।
চাহি দ্বারা সুখ সুখ সুমেলন তব সঙ্গ সুখ চাইনে।
हम्म आ गया ना एक और नया ब्लॉग लेके। So hey guys, welcome back to another exciting vlog. তো আজকের আমাদের শ্রী শ্রী রক্ষাকালী পূজা এবং রক্ষাকালী পূজা উপলক্ষে আমরা একটা ব্লগ বানাবো ছোটো করে। তো চলো গাইস, দেখা যাক যে কী বানাই। তো সঙ্গে থাকুন, সাথে থাকুন, আর খুবই মজা হবে। চলো, thank you for joining.
ডুবতে রে মন কালী বলে, ডুবতে রে মন কালী বলে, হৃদয় রত্না করে রগাধ জলে, রত্না করে রগাধ জলে, ডুবতে রে মন কালী বলে, ডুবতে রে মন কালী বলে।
আগে আগে দেখাও, আগে দেখাও। পূজার চাঁদা তুলে আমরা দল বেঁধে সবাই মাঠে চলে আসি। মাঠে গিয়ে আমরা বাঁশ কাটবো। বাঁশটি কাটবো মূলত বিভিন্ন বাজির যে স্ট্রাকচার তৈরি করতে হবে তার জন্য প্রচুর পরিমাণে বাঁশ লাগবে, তাই আমরা দল বেঁধে মাঠে চলে এসেছি। দল বেঁধে কোনো কাজ করলেই সেটি কোনো কাজই বেশিক্ষণ সময় লাগে না, তাই আমরা সবাই মিলে আনন্দ করতে করতে হৈ হৈ করতে করতে মাঠে চলে আসি। তো আগের দিনই আমাদের বক্সের সেট আপ চলে এসেছিলো গাড়ি করে, এবং সেটি আমাদের পাড়ার ছেলেরা নামাচ্ছিল এবং সেই বক্সটাকে ফিটিং করছিল। এবং দেখতেই পাচ্ছেন আমাদের বক্স প্রায় ফিটিংয়ের কাজ চলছে এবং পাড়ার ছেলেরা সেই সব মালপত্রগুলো তুলে নিয়ে যাচ্ছে।
তার জামাই মথুর বাবু, একদিন মথুরবাবু খুব ভক্ত লোক ছিলেন। তো মথুরবাবু একদিন এমনই দর্শন করলেন যে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব যখন মন্দিরের বারান্দা ধরে পায়ে একসাথে যাচ্ছেন, শুধু আলাদা আলাদা ভিন্ন ভিন্ন রূপ, তার রূপ লাগে, তিনি তাকেই সেই রূপেই ধরা দেন। আবার এই ভগবানই আমরা জানি অবাং মানস গোচর, তিনি
D J B M Remix, सात से।
ক্যানিং থেকে আগত এই দল ঝুমুর নৃত্য পরিবেশন করছে এখন, এবং এই নৃত্যের সাথে সাথেই আমরা আস্তে আস্তে করে এগিয়ে যেতে থাকবো আমাদের গন্তব্যস্থল অভিমুখে।
আমি সকল কাজে পাই হে সময়, তোমারে ডাকিতে পাইনে। আমি সকল কাজে পাই হে সময়,
मैं नहीं डरता, मौत डरती है मुझसे। मौत में इतना दम नहीं कि मेरे सामने आ सके।
হরিণডাঙ্গা হালদার পাড়া তরুণ সংঘ প্রেজেন্ট।
তোমারে ডাকিতে পাইনে। আমি চাহি দ্বারা সুখ সুখ সম্মেলন, অবসঙ্গ সুখ চাইনে। আমি সকল কাজে পাই হে সময়, তোমারে ডাকিতে পাইনে।